তখনই সে এসে ইয়াংকে ক্যানক্যানের ওপর থেকে সরিয়ে দেয়। তখন ক্যানক্যান তাকে সাহায্য করতে বলে। ফুংচ্যাং তখন ক্যানক্যানকে কোলে তুলে নিয়ে যাচ্ছিল, তখন জিয়াং এসে পড়ে। সে ঘরে ঢুকে ইয়াংকে জিজ্ঞেস করে, তোমার আর ক্যানক্যানের দুজনের কি হয়েছে? তখন ইয়াং জিয়াংকে জিজ্ঞেস করে, তুমি এসব ইচ্ছা করে করেছ, এটা জেনেও যে ক্যানক্যান আমাকে ভাইয়ের মতো দেখে? তখন জিয়াং বলে, তুমি ভুল বুঝছ, ক্যানক্যান আসলে তোমাকে অনেক বেশি পছন্দ করে। এদিকে আমরা দেখি ক্যানক্যান গাড়ির মধ্যে বসেছিল, পাশে ফুংচাং বসা ছিল। ফুংচাং তার দিকে ঝুঁকে বলছিল, তুমি পুরুষদের থেকে একটু সাবধানে থেকো। ঠিক তখনই সেক্রেটারি এসে পড়ে। তখন ক্যানক্যান গাড়ি থেকে নামতে নামতে বলে, আমি খুবই কেয়ারফুল, বিশেষ করে তোমার থেকে। এই বলে সে ফুংচ্যাংয়ের ব্লেজারটা তার উপর ছুড়ে দিয়ে চলে যায়। ফুংচ্যাং তার সেক্রেটারিকে আদেশ দেয়, আজ ঠিক কি ঘটেছিল তা খুঁজে বের করো। এদিকে জিয়াং ফুংচ্যাংয়ের কাছে এসে বলে, আমি সব ব্যাখ্যা করতে পারি, আজ রাতে কি কি ঘটেছে। তখন ফুংচ্যাং তাকে একটা ভিডিও দেখিয়ে বলে, তুমি আমাকে ব্যাখ্যা করবে। এই কথা বলেই সে চটে গিয়ে বলে, আজ রাতে তুমি একটা মেয়ের ইনোসেন্স শেষ করতে যাচ্ছিলে। ভিডিও দেখে বোঝা যায় জিয়াংয়ের আসল মুখোশ খুলে গেছে। তখন জিয়াং নাটক করতে শুরু করে, বলে, হ্যাঁ আমি ভুল করেছি, আমি জানি, কিন্তু আমি এই সব করেছি কারণ আমি তোমাকে ভালোবাসি। কিন্তু ফুংচ্যাং তাকে দূরে সরিয়ে দিয়ে বলে, তুমি আমাকে নয়, আমার ক্ষমতা আর স্ট্যাটাসকে ভালোবাসো। সে তখন পাঁচ মিলিয়নের একটা চেক জিয়াংকে দিয়ে বলে, তোমার কাছে দুইটা অপশন আছে, এই চেক নিয়ে এখান থেকে চলে যাও, অথবা আমি পুলিশকে কল করি। তখনও জিয়াং তার নাটক চালিয়ে যায়। সে বলে, তুমি আমাকে এভাবে ট্রিট করছো কেন? আমি তো সব কিছু তোমার জন্যই করেছিলাম। তখন ফুংচ্যাং বলে, এই কথাগুলো আমি বিশ্বাস করি না, আমি তোমার সাথে আমার বাকি জীবন কাটাতে পারব না।